আসসালামু আলাইকুম। আমরা কোনো স্থানে যদি কেটে যায় এবং কাটা স্থান কিভাবে আমরা সেলাই করবো সে বিষয় নিয়ে আজকে প্র্যাকটিক্যালি আমরা দেখাবো। প্রথমে আমরা কাটা স্থানটা আমরা ভালো করে বায়োডিন দিয়ে আমরা পরিষ্কার করে নিব, যেন রক্তমুক্ত না থাকে, আমরা জায়গাটাও পরিষ্কার করে নিব। বায়োডিন দিয়ে পরিষ্কার নেওয়ার পরে জায়গাটাকে আমরা এই জায়গাটা থেকে যেন ব্যথা না পাই, আমরা যখন সেলাই করবো ব্যথা না পাই, সেজন্য আমরা লিডোকেন নামে একটা ইঞ্জেকশন আছে, সেই ইঞ্জেকশনটা আমরা দিয়ে নেব। প্রথমে যখন পুশ করবো, এই ইঞ্জেকশনটাই করবো, তখন খালি রাখবো। আর এখানে ভিতর দেওয়ার পরে আমরা এই যে এইরকম ভাবে দেওয়ার পরে আমরা ইঞ্জেকশনটা প্রথমে আস্তে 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 পুরোটা নিয়ে নেব। নিয়ে নিয়ে আমরা জায়গাটা স্থানে আমরা ইঞ্জেকশন দিয়ে নেবো। যে জায়গাটা আমরা সেলাই করবো সেই জায়গাটা আপনি ইঞ্জেকশন দিয়ে দেবো, যেন ওই জায়গাটা ব্যথা না অনুভব না হয়। এবং কি যদি মনে হয় যে রক্ত বের হইতেছে, তাহলে আমরা অন্য আস্তে আস্তে আরো অল্প অল্প করে দিয়ে নেবো। এখন আমরা জায়গাটাকে সেলাই করবো। এই সেলাই করার জন্য প্রথমে আমাদের এইরকম সেলাই থাকবে। তো আমরা সিল্ক 20 কাটিং সুতা লাগবে, সুতা দেওয়া লাগবে। তারপর আমরা এটা সেলাই করব। তো প্রথমে আমরা সেলাই করার জন্য
বলেন কি করছেন?
হ্যাঁ, দেখতে আমি কাজটা শেষ করি। তো প্রথম যে জায়গাটা আমরা সেলাই করব সেই জায়গাটা আমরা প্রথমে এইভাবে ফাঁকা করে ধরবো, ধরার পরে এইরকম ভাবে ধরবো। আসতেছি, দাঁড়ান। এরকম ভাবে তো আমরা এইরকম রাখবো, এরকম ভাবে দুইটা প্যাচ দিব, দুইটা প্যাচ দিব। দেওয়ার পরে, দুইটা প্যাচ দেওয়ার পরে আমরা এটা এইভাবে দেবো, এভাবে ধইরা এটা টান দেব, ঠিক আছে? এই যে এইরকম হালকা দেবো টান, আবার দেবো এক টান, একটা প্যাচ দেবো, একটা প্যাচ দিয়ে এই সুতাটা এখানে ধরবো, ধরার পরে আবার আরেকটা টান দিয়ে এই ছেড়ে দেবো, আরেকটা দিব টান, আরেকটা দিব। এরকম চারটা, মানে প্যাচ দিব চারটা। তো আমরা পরবর্তীতে আমরা কেটে দিয়ে 1 ইঞ্চি মতন সুতাটা রেখে দেব, রেখে দেব। রেখে দেওয়ার পরে আমরা যখন এই সেলাইটা যখন শুকিয়ে যাবে, তখন আমরা সেলাইটা খুলবো কিভাবে? খুলবো হলো, প্রথমে আমি যে কোনো একটা রশি ধরে আমরা এই রশি ধরে, যে কোনো একটা রশি ধরে আমরা জাস্ট এইটা একটা কাটে। এখন বুঝতে হবে যে এই সুতা যে কাটলাম, কাটার পরে আমরা সেলাই জায়গাটা কাটলাম, এই সুতার মধ্যে চারটা ভাঁজ আছে কিনা, মানে দুইটা রশি আছে কিনা। যদি মনে করবো যে চারটা ভাঁজ থাকে, তাহলে মনে করবো যে পূর্ণাঙ্গভাবে আমার সুতাগুলো কেটে আসছে। আর যদি মনে করবো চারটা ভাঁজ যদি না থাকে, সেটা আরো মনে করবো, মনে হবে যে এখানে সুতা আরো আছে। তো এইভাবে আমরা কোনো কাটা স্থানে আমরা এইভাবে সেলাই করি। তো আমি প্রথম নতুন নতুন, তো আজকে প্রথম সেলাই করলাম। তো আশা করি আপনারা আরো ভালো করে বুঝতে পারবেন যখন প্র্যাকটিসটা আরো দৃঢ়ভাবে হবে এবং কি ঘন ঘন হবে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।